পৃথিবীতে এসেছি কেউ ষাট সত্তর একশো বছর হয়তো বাঁচবো কেউ কম বা আরো বেশি কিন্তু এক সময় আমাদেরকে চলে যেতে হবে এই যে রুহের জগৎ দুনিয়ার জগৎ কবর হাসর মিজান পুলসিরাজ জান্নাত জাহান্নাম এই যে পুরো সিলসিলা এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা কোনটা আপনারা বলেন কর্মক্ষেত্র হচ্ছে দুনিয়া এবং পরীক্ষার জায়গা কোনটা বলেন এবং এরপরে পরকালীন সফরের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা কোনটা বলেন কয়টা প্রশ্ন হবে তিনটা নিয়ে আলাদা আলাদা লেকচার দরকার আমি একটা প্রশ্ন শুধু বলছি মা দিনুক মা দিনুক এই দিনের প্রকৃত ব্যাখ্যা আজকে বাংলার মানুষ বুঝতে ব্যর্থ এই দিনের প্রকৃত ব্যাখ্যা আজকে আমাদের সবারকে বুঝতে হবে তারপরে আমরা এই আলোচনায় যাব যে দিন আমরা কায়েম করব কিভাবে দুটো বিষয় দিন কি এর আসলে মৌলিক ব্যাখ্যাটা কি এবং এটা কায়েমের পথ ও পদ্ধতি কি শূন্য কি এই বিষয়গুলো আমাদের সবার কনসেপ্ট ক্লিয়ার না থাকলে আমরা অনেক সময় নেক্সট শুরুতেও ধোকা খেতে পারি মায়াদিনুকা প্রশ্ন সবচেয়ে কঠিন উসমান রাদি আল্লাহ কথা আপনারা জানেন তিনি কবরের সামনে গেলে কান্নাকাটি করতেন এখানে যে পার পেয়ে যাবে ইনশাআল্লাহ সে জান্নাতে যাবে এখানকার মৌলিক প্রশ্নের একটা হচ্ছে মায়াদিনুক তোমার দিন কি আল্লাহ রবুল্লাহ আলমীর বলে দিচ্ছেন ইন্নাদিন আইন্দাল্লাহ ইসলাম আমার কাছে নিঃসন্দেহে একটাই মনোনীত জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম দিন শব্দটিকে বাংলাদেশে 90% মানুষ বোঝে ধর্ম অর্থে অথচ এটা যে শুধু একটা ক্রিস্টিক কালচার ধর্ম না বরং এটা একটা পুরো কমপ্লিট কোড অফ লাইফ এই কনসেপ্টটা বুঝতে পারে না আপনার জীবন ব্যবস্থার মধ্যে বেসিক্যালি দুইটা বিষয় থাকে একটু মনোযোগ ধরে রাখবেন একটা হচ্ছে আপনার ধর্মীয় জীবন একটা হচ্ছে আপনার বৈষয়িক জীবন আমি কি বুঝতে পারছি ভাই একটা আপনার বৈষয়িক জীবন ধর্মীয় জীবন মানে আমার আমার ইত্যাদি ইত্যাদি এগুলো হচ্ছে আমাদের ধর্মীয় জীবন তো এই ধর্মীয় জীবনে আমরা পবিত্র কোরআন এবং সুন্না মেনে চলবো না। ইনশাআল্লাহ এই কনসেপ্ট সবার ক্লিয়ার আরেকটা জীবন আছে আমাদের সেটা হচ্ছে আমাদের এই যে সাংস্কৃতিক জীবন শিক্ষা জীবন অর্থনৈতিক জীবন রাজনৈতিক জীবন পারিবারিক জীবন এবং গ্লোবাল অ্যাফেয়ার্স এই জীবনটাকে আমরা বলি বৈষয়িক জীবন এই বৈষয়িক জীবনটাতে ইসলাম মানতে আমাদের দেশের বেশিরভাগ মানুষের অ্যালার্জি আছে এবং যতক্ষণ পর্যন্ত আমরা ধর্মীয় এবং বৈষয়িক উভয় জীবন ইসলামকে মানতে পারছি না পরিপূর্ণ মুসলমান হতে পারি নাই আমরা মুখে বললেও আমরা কিন্তু আবু জেহেল মার্কা মুসলমান হয়ে থাকবো কেন থেকে আপনাদেরকে তিনটা বিষয় আমি একটু বোঝানোর চেষ্টা করি এক নাম্বার আমার ক্ষুদ্র জ্ঞানে খুব ক্ষুদ্র জ্ঞানে আমি একটা বিষয় অবজার্ভ করেছি যে পুরো ওয়ার্ল্ডে এখন মানুষ বেসিক্যালি এই দিন শব্দকে কেন্দ্র করে তিনটা ভাগে ভাগ হয়ে গেছে কয়টা ভাগে ভাই এক নাম্বার হচ্ছে এমন কিছু মানুষ এমন এক্সট্রিমিন মানুষ যারা অবশ্য সংখ্যা গরিষ্ঠ যারা ধর্মীয় জীবন বৈষয়িক জীবন কোন জীবনেই ইসলামকে মানে না দিনকে মানে না না ধর্মীয় জীবন জীবনে ইসলামকে মানে না আল্লাহকে মানে রাসুলকে মানে আর না বৈষয়িক জীবনে আল্লাহ রসুল ইসলামকে মানে এই সংখ্যা বিশ্বে বেশি পুরো পশ্চিমা সভ্যতা মধ্যে অন্তর্ভুক্ত ইল্লা মাসা আল্লাহ যেই পশ্চিমাদেরকে আমরা এখন আমাদের মাথার উপরে উঠিয়ে নিয়েছি ঠিক আছে ওই যে বনু ইসরা নাজাদ পাওয়ার চল্লিশ দিন পর বাছুর পূজা শুরু করেছিল আমরা তার আগে শুরু করেছে আর কি ওরা করেছিল বাসর বাছর পূজা আমরা করছি করছি পশ্চিমা পূজা তো এই পশ্চিমাদের আদর্শ হচ্ছে তারা ধর্মীয় জীবনেও আল্লাহর অস্তিত্ব স্বীকার করেন না এবং বৈষয়িক জীবনেও তারা আল্লাহকে স্বীকার করেন না এটা একটা গডলেস ওয়ার্ল্ড গড শব্দটা ওদের ভাষায় বললাম এদের কিছু ল্যাসপেন্সার বাংলাদেশের মাটিতেও আছে যাদেরকে আমরা বলি নাস্তিক এবং মোর্তাদ যত নাস্তিক মোর্তাদ আছে সবই এই আকিদাভুক্ত তারা না বৈষয়িক জীবন আল্লাহকে মানে আর না ধর্মীয় জীবন আল্লাহকে মানে তাদের কালিমার আসলে এই পুরো জুমলার মধ্যে ওদের শব্দ দুইটা একটা হচ্ছে লা একটা হচ্ছে ইলাহা নাস্তিকদের কালিমা কি শুধু লা ইলাহা কোন ইলাহ নাই না আর আমাদের পুরো জুমলায় চারটা শব্দ চলে আসে লা ইলাহা ইল্লাল্লাহ একটু আগে আপনারা বললেন নাস্তিকদের মধ্যে শুধু এতটুকু আছে লা ইলাহা কোন ইলাহ নাই না রবিল্লাহ দালে তো এই হচ্ছে একটা শ্রেণী যারা দিনের ব্যাখ্যাকে এভাবে বুঝেছে যে বৈষয়িক জীবনেও তারা দিনকে মানে না এবং ধর্মীয় জীবনেও আল্লাহর অস্তিত্বকে স্বীকার করে না এবং এরাই বাংলাদেশের মধ্যে যত নাস্তিকতা এবং মুরতাদ এবং এই সংস্কৃতি চালু করেছে এরাই এটা একটা শ্রেণী দুই দ্বিতীয় শ্রেণী হচ্ছে তারা যারা খুব ডেঞ্জারাস এরা এরা খুবই ডেঞ্জারাস কারণ এদেরকে নিয়ে আমাদের সমস্যা বেশি কারণ নাস্তিকরা তাদের অবস্থান স্পষ্ট যে তারা ইসলামকে মানে না কিন্তু দ্বিতীয় শ্রেণী যারা তারা আমাদের সাথেই চলাফেরা করে আমাদের পাশেই চলাত আদায় করে এবং পুরো কালীমাটাই পড়ে ইল্লাল্লাহ কখনো কখনো মুহাম্মদ রাসূলুল্লাহ বলে কিন্তু ধর্মীয় জীবনে তারা কোনো কোনো ক্ষেত্রে আল্লাহকে মানলেও ইসলামকে মানলেও নামাজ রোজা হজ জাগাত ইত্যাদি করলেও বৈষয়িক জীবনে অর্থাৎ আপনার সাংস্কৃতিক জীবনে অর্থনৈতিক জীবনে এবং স্পেশালি রাজনৈতিক জীবনে তারা ইসলামকে পাঁচ পয়সা মূল্যায়ন করতে চান না এবং এই পুরো শ্রেণীটা বাংলাদেশে যত রাম বাম প্রগতিশীল সুশীল বুদ্ধিজীবী আর সেকুলার আছে সব এই শ্রেণীভুক্ত কিছু মানুষকে বাদ রাখলাম দ্বিতীয় শ্রেণীটা আমাদের জন্য সবচেয়ে বেশি ডেঞ্জারাস এই কারণে কারণ প্রথম শ্রেণীটা আমাদেরকে সরাসরি ওই যে জঙ্গি মৌলবাদী এসব বলে না এই দ্বিতীয় শ্রেণীর যারা তারা আমাদেরকে অর্থাৎ তৃতীয় শ্রেণীর মানুষকে যেটা আমি এখন আলোচনা করি নাই তাদেরকে বলে যে তারা হচ্ছে ধর্মান্ধ তারা হচ্ছে মৌলবাদী তারা হচ্ছে ইত্যাদি সন্ত্রাসী তারা হচ্ছে উগ্রপন্থী তারা হচ্ছে কি বলবো হ্যাঁ বলেন এই শব্দগুলো তারা প্রয়োগ করে এই দ্বিতীয় শ্রেণীর মানুষটা অথচ তারা কিন্তু আমাদের সমাজে চলাফেরা করে আমাদের সাথেই নামাজ পড়ে জুমার নামাজেও আসে মারা গেলে জানাজাও পড়ানো হয় তারা নামাজ রোজা হজ করে মাঝে মাঝে হজমরা বছর বছর করে এবং আমরা মাঝে মাঝে দেখি যে তারা মদিনায় বসে বিশ টাকার নামাজ পড়তেছে নয় মিনিটে তো এই পুরো সেকুলার সোসাইটি কিন্তু দিন শব্দের ব্যাখ্যা নিয়েছে একটা ধর্মের রূপে কৃষ্টি কালচার রূপে এটাকে জীবন ব্যবস্থা রূপে তারা নেয় নাই আমার কথা কি বুঝতে অসুবিধা হচ্ছে আচ্ছা আর এর বাইরে যারা আছে তৃতীয় শ্রেণীর মানুষ তারা দিনের পরিপূর্ণ ব্যাখ্যা গ্রহণ করতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ তারাই এই পৃথিবীতে গোরাবা এবং ইনশাল্লাহ ফতুব আলীল গোরাবা তারা হচ্ছে এই পৃথিবীতে গোরাবা এই কারণে তাদেরকে মানুষ খুব একটা মূল্যায়ন করছে না এই তৃতীয় শ্রেণীর মানুষ হচ্ছে গুটি কয়েক কিছু মানুষ এই পৃথিবীতে বাংলাদেশেও এবং সারা ওয়ার্ল্ডে তারা ধর্মীয় জীবনেও এক আল্লাহ তা ছাড়া কিছুই বোঝে না এবং বৈষয়িক জীবনে অর্থাৎ আপনার সংস্কৃতি আপনার অর্থনীতি রাজনীতি পারিবারিক নীতি শিক্ষানীতি এই নীতিগুলোতে ইসলাম অর্থাৎ কোরআন এবং সুন্না ব্যতীত অন্য কোনো দর্শনের তারা ধার ধারে না তো দিন শব্দকে কেন্দ্র করে এইভাবে মানুষ তিন ভাগে ভাগ হয়ে গেছে এখন আপনারা কোন দলে থাকতে চান থাকতে হলে এখন অনেক অপবাদ সহ্য করতে হবে অনেক ট্যাগ আর ফাঁকা চোখে তাকাবে কিন্তু বিশ্বাস করেন এটাই হচ্ছে নাজাদের একমাত্র পথ কেন আল্লাহফাক এই সুরার এ আলিমরান নান সুরারি পযোসিনা ম রায়দা গিয়ে বলেছেন যে মনেই আজ সাফি আল ইসলাম ইদিন অ্যান্ড ফেলাইন যারা মাদ্রাসা দেয়ালে হেঁটেছে মানে দরজায় হেঁটেছে দরজার সামনে দাঁড়িয়েছে কখনো তারাও এই আয় অর্থ ভালো করে জানে

আপনি দিন শেষে আব্দুল্লাহ বিন উবাইয়ের অনুসারী হয়ে থাকবেন আমরা কিন্তু আমাদের নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম আসলে দরুদ পড়ব ইনশাআল্লাহ আর তাকে কিন্তু আমরা কখনো হয়তো দেখি নাই অনেকে স্বপ্নেও দেখি নাই তাই না আব্দুল্লাহ বিন উবাই তাকে দেখেছিল তার পিছনে নামাজও পড়েছে মুখে কালিমার সাক্ষ্যও দিয়েছে আমাদের নবীজি তার নিজের জামা দিয়ে তাকে দাফন করেছেন কিন্তু সে কোথায় যাবে জান্নাতে না জাহান্নামে কেন যাবে কারণ কি কারণ সে মুখে মুখে ইসলাম স্বীকার করলে মন থেকে স্বীকার করে নাই কিছু কিছু ইসলামের বিধিবিধান সে পালন করতো ঠিকই কিন্তু ইসলামকে একটা কোড অফ লাইফ হিসেবে সে কখনো গ্রহণ করে নাই তাহলে আমাদের সকল ডেমোক্রেটিকদের কি অবস্থা হবে সকল সেকুলারদের আপনাদের কি অবস্থা হবে ভাইদেরকে বলছি হয়তো তারা এই মেসেজটা জানে না আমাদের কাছে তো দাওয়া দেয়া আমাদের কাছে সবসময় অ্যাগ্রেসিভ হওয়া না আমাদের কাছে দাওয়া দেয়া ফায়দা কিরিনে মাইনতে মুযাক্কির লাসতা আলাইহিম বিমুসাইতির অন্য সূরাতে আল্লাহ পাক বলেছেন না ফায়দা কিরিন নাসাতি যিকরা সায়াযাক্কারু মাইয়াখশা যে আল্লাহকে ভয় করে সে শীঘ্রই দেখবেন যে ফিরে আসছে ইনশাআল্লাহ উপদেশ গ্রহণ করছে তো তৃতীয় শ্রেণীর মানুষ আমরা যারা আমাদেরকে খুব ভালো করে খেয়াল রাখতে হবে যে জীবনের কোন অংশে যেন আমরা ইসলাম ছাড়া অন্য কোনো দর্শনের করি এখানে আল্লাহ বলে দিয়েছেন তার কাছ থেকে কালেও কবুল করা হবে না তার মানে আপনি যদি নামাজ রোজা হজ্জাগাত করেন কিন্তু অর্থনৈতিক জীবনে আপনি সুদকে প্রাধান্য দেন আপনার আমল কবুল হচ্ছে না মানে অর্থনৈতিক জীবনে আপনি সুৎখর এদিকে নামাজি এই আমল কবল হচ্ছে না হবে কি বরং আপনি বরং আপনি মায়ের সাথে জেনাকারী হচ্ছেন আলহামদুলিল্লাহ বরং আপনি আল্লাহ এবং রসুলের সাথে যুদ্ধ ঘোষণাকারী হচ্ছেন আপনারা তো সবাই হাদিসগুলো পড়েছেন এখানে বড় বড় ওলামে গ্রাম আছেন ছত্রিশ বার জেনা করলে যে পাপ হয় এক দীর্হাম সুদ খেলে সে পাপ হয় আর দীর্হাম কি এটা বুঝাতে গেলে অর্থনীতিতে আলোচনা যেতে হবে আমরা তো অনেক আগে থেকে বলেছিলাম দিন আর দীর্হাম এগুলো ইসলামিক কারেন্সি ছিল এর জায়গায় এখন সব ইলেকট্রনিক মানিজ এবং পেপার মানিজ এবং আস্তে আস্তে কি বিট কয়েন্স বিটকয়েন্স ক্রিপ্টোকারেন্সি এগুলা এগুলোর মধ্যে প্রচুর সুদ আছে এগুলো হচ্ছে সূক্ষ্মভাবে আমাদেরকে সুৎখর বানানো হচ্ছে আমাদেরকে সুৎখর বানালে পশ্চিম পশ্চিমাদের লাভ কি আপনার দোয়া কবুল হবে না তাই সংগ্রাম একমুখী না আমাদের সংগ্রামটা কিন্তু বহুমুখী শুধুমাত্র দাওয়া না শুধুমাত্র সংস্কৃতি না শুধুমাত্র রাজনৈতিক ভীষণই না আমাদের সংগ্রাম কিন্তু অর্থনৈতিকও রিজিক হালাল না হলে কিন্তু আমাদের আমার কবুল হচ্ছে না তো আমরা যদি জীবনের যে কোনো ক্ষেত্রে আল্লাহ এবং তারসুমের বিধান বাদ দিয়ে অন্য কোনো দর্শন ফলো করি তাহলে আমাদের আমন কবুল হচ্ছে না আল্লাহ বাগ অন্য আয়াতে কিন্তু এভাবে বলেছে না ফাহুকমুল জা হেলি এথিয়া গুণ তারা কি জা যুগের হুকুম তালাশ করতেছে ওয়েল হুয়ে স্লাম মেনফিসলাম ওয়াথি ও ম্যানফিল আউ তাও আন আউ কেও হ্যাঁ ওয়াই লাই হিউ আল্লাহ বাগের সামনে আত্মসমর্পণ করেছে আসমানের সব সৃষ্টি জমিনের সব সৃষ্টি ইচ্ছাই হোক আর হোক শুধু মানুষ করতে চাচ্ছে না আর জিন করতে যাচ্ছে না অথচ এই দুই জাতিকে আল্লাহ পাক পাঠিয়েছিলেন ইবাদত কথা তা ইসলাম দিয়ে সাজানোর জন্য আপনারা তো সূরা জারিয়াত পড়েছেন তাই না ওয়া মা খালাকতুল জিন্ন ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন লিইয়াবুলুকুম আইয়ুকুম আহসানু আমালা আল্লাহ পাক আলিম নারে বলেছেন না যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত তারপরে কি হবে ফামান যুহসিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ আমরা যদি জীবনের প্রত্যেকটা পার্টকে ইসলাম দিয়ে ঢেলে সাজাতে ব্যর্থ হই জান্নাতে যেতে পারবো না এটা আমাদের একটা মৌলিক মেসেজ আজকে বই মেলা থেকে যে পরিপূর্ণ জীবনে ইসলাম প্রতিষ্ঠা করুন ইনশাল শুধু জীবনের একটা আংশিক বিষয় ইসলাম নিয়ে পড়ে থাকলে চলবে না জীবনের প্রত্যেকটা জায়গায় ইসলাম দিয়ে ঢেলে সাজাতে হবে বলেন একসাথে উৎখুলুফিসমি পরিপূর্ণ রূপে দিনে প্রবেশ করেন দিনের ব্যাখ্যা আগে বুঝতে হবে এটা হলো দিন মায়া দিন এটা যদি আমরা আকিদা ঠিক না থাকে তাহলে ওই কবরের সওয়াল জবাবে সে আটকে যাবে সে বলতে পারবে না কেউ যদি আল্লাহ পাকের সাথে শির করে সে কিন্তু মান রব্য গুরুত্ব দিতে পারবে না নবী সাল আলী আসালামের সুন্না বাদ দিয়ে অন্য কোন সুন্না তালাশ করে ওইভাবে জীবন যাপন করে সে কিন্তু মান নবীও উত্তর দিতে পারবে না তো আমাদেরকে এই কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে যে দিন একটা পরিপূর্ণ জীবন বিধান এখন আসেন যে এর বেসটা কি হবে এর ভিত্তিটা কি হবে এর জন্য আপনাকে চলে যেতে হবে ওই বিদায় হজের ভাষণে বিদায় হজের ভাষণ তো মোটামুটি আপনারা জানেন

নবীর শোননা তো এখন কিতাব এবং সুন্না আমাদের সামনে স্পষ্ট এবং এই কিতাব এবং সুন্নার সাথে সাহাবা রাম রদি আল্লাহ হুয়াইন মাইন তাদের মানহাস দিতে হবে কি হবে না এই জায়গায় কিন্তু আমাদের অনেক প্র্যাকটিসিং মুসলিম ভাইয়েরও আকিদের মধ্যে গলদ আছে অনেকে মনে করেন যে খালি কোরআন এবং সুন্না আমি সরাসরি নিব সাহাবীদেরকে আমি নিব না এই আকিদা ঠিক না ভাই সাহাবিদেরকে ছাড়া আপনি কোরআন এবং সুন্না সরাসরি মানতে পারছেন না কারণ অন্য হাদিসে নবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আলাইকুম বিসুন্নতি তোমাদের উপর আমার সুন্নাতটা কি ওয়াজিব এটা পালন তোমাদের করতেই হবে ম্যান্ডেটরি ওয়া সুন্নতি খুলাফায়ে রাশিদিন মাহদিন মিন বাদি এবং আমার পরে খুলাফায়ে রাশিদার সুন্নাত তোমাদেরকে মানতে হবে তাহলে এটা হলো আমাদের পিলার যে আমরা ইসলাম মানব পরিপূর্ণ জীবনে কোরআন এবং সুন্নাকে সামনে রেখে এবং সাহাবায়ে کرام রাদিয়াল্লাহু আনহুম اجمعين তাদের ফাহম অনুযায়ী তাদের বুঝ অনুযায়ী কে কথা এবার আসেন এই ইসলামটার দাওয়াত আমরা দিব এটাতে আপনারা সবাই এগ্রিড এখন কথা হচ্ছে এটা আমরা প্রতিষ্ঠা করব কিভাবে এই তো মূল কথাটা কি এই দিনটাকে আমরা আমাদের জায়গায় বাংলার জমিনে প্রতিষ্ঠা করব কিভাবে জরুরি না যে বাংলার জমিনে ইসলামী খেলাফত কায়েম হবে অন্য কোনো জায়গা হতে পারবে এটাও কিন্তু জরুরি না আল্লাবাদ চাইলে এই খিলাফত সিরিয়ায় কায়েম করতে পারে ফিলিস্তিনে কায়েম করতে পারে আল্লাবাদ চাইলে আরও অন্য কিছুও করতে পারেন আপনারা সিরাতের আলোকে জানেন যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে গিয়েছেন এবং তাকে মারা হয়েছে তিনি ফিরে এসেছেন মক্কায় তখন কি সাহাবীরা চিন্তা করতে পেরেছিলেন যে কয়দিন পরে আমরা মদিনায় যাব সেখানে ইসলামিক স্টেট কায়েম হবে বলেন আমাকে যখন মক্কায় সাহাবীরা নিজেতিত হচ্ছেন যখন নবীজি বলেন আবিসিনিয়ায় চলে যাও সেখানে একজন রাজা আছে তাই না লা লা ইউযলু তার কাছে কেউ জুলুমের শিকার হয় না তখন কি সাহাবীরা কেউ কল্পনা করেছিলেন মদিনায় ইসলামী রাষ্ট্র হবে তাই আমরা যেন এই ফিকিরটা শুধু এভাবে চিন্তা না করি যে এতটুকুই জমিন আমাদের না পুরো বিশ্বটাই আমাদের আর আমরা আখেরুজামের হাদিসগুলো থেকে এটা স্পষ্ট জানতে পারি যে ইনশাআল্লাহ আলা বাইতুল মোকাদ্দাস হবে আমাদের খেলাফার প্রাণ কেন্দ্র ইনশাআল্লাহ এবং আমাদের কন্টিনেন্টে খোরাসান এটা মূল কথাটা বলে আমি শেষের দিকে ফিনিশিংয়ের দিকে যাব যে আমরা আসলে এটাকে এখন কায়েম করব কিভাবে এই এই প্রশ্নটা কি গুরুত্বপূর্ণ না গুরুত্বপূর্ণ না অনেকে অনেকভাবে ব্যাখ্যা করছেন কেউ বলছেন যে এটা করতে হবে অমুক পদ্ধতিতে কেউ বলছেন যে শুধু দাওয়াতের মাধ্যমে কেউ বলছেন শুধু কেউ বলছেন বুলেট কেউ বলছেন ব্যালট তাহলে আসলে যাবটা কথা এবং শূন্য ভিত্তিক পদ্ধতিটা কি এটার উত্তর দেওয়ার আগে আমি একটা প্রশ্ন করি আপনাদেরকে আমাকে আপনারা বলেন যে দিন কায়েম করাটা কি এবাদত না এটা একটা দুনিয়াবি কাজ বলেন আচ্ছা এখন আমাকে বলেন যে ইবাদত কবুল হওয়ার শর্ত কয়টা বলেন বলেন দুইটা বা তিনটা ঠিক আছে তো ভাই বলেন সাহস করে দুইটা বা তিনটা তাই না প্রথমটা হচ্ছে আল্লাহ পাকে সন্তুষ্টির জন্য হতে হবে তাহলে আমরা দিন কায়েম করতে গেলে কার সন্তুষ্টি থাকবে আমাদের মাথায় শুধু এক আল্লাহকে রাজি খুশি করার জন্য দিন কায়েমের চেষ্টা করা শুধু এক আল্লাহর সন্তুষ্টির জন্য অন্য কাউকে দেখানোর জন্য না গণিমত পাওয়ার জন্য না শুধু আমার ক্ষমতা দখল করার জন্য না শুধু এক আল্লাহকে রাজি খুশি করার জন্য আমার দিন কায়মের মুভমেন্ট থাকবে এই জায়গায় কিন্তু অনেকের এখলাস নষ্ট হয়ে যায় বলেন যে এখন এতদিন যা হলো এখন যা হচ্ছে ভবিষ্যতে যা হবে এখানে পুরো সিস্টেমটার মধ্যে এখলাস কি এটা ছিল যে আল্লাহর জমিনে আল্লাহ তাহিদ কায়েম করা এখন আপনারা বুঝতে পারতেছেন প্রথম দিন আমরা স্ট্যাটাস দিয়েছিলাম যে পশ্চিমার কোন সেবা দাসকে আমরা গ্রহণ করব না এখন আস্তে আস্তে সব বুঝতে পারবেন কেবল তো শুরু দেখেন সামনে কি হয় শোনেন এই উসুলটা মাথায় রাখেন যখন একটা কম জুলুম করতে থাকে যখন একটা কম জুলুমের উপর জুলুম করতে থাকে আল্লাহ বাক তার উপরে আরো জালেম চাপায় এরপরে যখন এই কমটা হয়ে যায় আল্লাহকে ডাকতে থাকে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে তখন পাক তার জন্যে ওই ফেরাউন থেকে নিষ্কৃতির জন্য মুসা আলহ স্লামের মতো মানুষকে পাঠান এরপর তারা মুক্তির পথে যায় আবার যখন এই কম ওই ফেরাউনের কবল থেকে নাজ পেয়ে বনু ইসরায়েল উদ্ধত আচরণ শুরু করে তখন আরো বড় জালেমকে আল্লাহ চাপায় দেয় আমরা যেন এই ভুল করতে না যাই আমরা যেন এই ভুলটা না করি আল্লাহ পাক যদি আমাদেরকে ফেরাউনের কবল থেকে নাজাত দিয়ে থাকেন আমরা যেন উদ্ধত বনু ইসরাইল না হয়ে যাই এটা আমার খুব হৃদয়ের ভিতর থেকে একটা আকুতি আর কি তো মূল কথায় আসি যে আল্লাহ পাকের সন্তুষ্টি হবে আমার উদ্দেশ্য এখলাস ঠিক রাখতে হবে প্রত্যেকটা কাজের আপনারা বইমেলায় কেন এসেছেন আল্লাহকে রাজি খুশি করার জন্য আমি কেন কথা বলছি আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা ওস্তাদকে শ্রদ্ধা সম্মান কেন করি আল্লাহকে রাজি খুশি করার জন্য নাকি ওস্তাদ আপনাকে প্রশংসা করবেন জন্যে নাকি এখানে আপনি কোনো স্বার্থ পাবেন জন্যে শুধু এক আল্লাহকে রাজি খুশি করার জন্য যখন আমরা সবাই কাজ করব দেখবেন অটোমেটিক্যালি তাওহিদ প্রতিষ্ঠা হয়ে গেছে সাল আপনারা যখন সিরাত পড়বেন দেখবেন খাইবার যুদ্ধের পরে মদিনা ফেরার পথে আরও দুই একটা যুদ্ধ হয়েছে ওই দু একটা যুদ্ধের মধ্যে কিছু ইহুদি উৎপেতে আক্রমণের চেষ্টা করেছিল সেখানে নবী সাল্লাম একজন খাদেম ছিল সেই খাদেম তীর হয় সাহাবিরা বলতে লাগলো যে মাসা এ তো পুরো জান্নাতে চলে যাবে নবী সাল্লামের খাদেম ছিল তীর বিদ্ধ হয়ে শহীদ হলো নবীজি বলছেন না সাল্লাম বলছেন না বরং আমি দেখছি তাকে জাহান নামের আগুনে চলতে বলেন আবুদুল্লাহ সাহাবির অবাক হয়ে জিজ্ঞাসা করলেন কি কারণ ইয়ারসোল্লাহ তিনি বললেন খাইবারের ঘনী মতের মাল থেকে একটা চাদর সে না বলে নিয়েছিল এই কারণে খাইবারের ঘনী মতের মাল থেকে একটা চাদর সে না বলে নিয়েছিল জাস্ট এই কারণে তখন সবাই কিছু কিছু করে জিনিস আনা শুরু করলো জমা দেওয়া শুরু করলো একটা মেসোয়াক একটা ডাল পর্যন্ত মানুষ জমা দিয়ে দিল নবীজি বলেন এগুলো ছিল জাহান অংশ যা তোমরা জমা দিলে তাহলে আমাদের পুরো মুভমেন্টের উদ্দেশ্য কি হবে বলেন আজকের আলোচনা সব ভুলে গেলে একটু ভুলে যায় না আমাদের পুরো উদ্দেশ্যটা কি হবে শুধু এক আল্লাহকে রাজি খুশি করার জন্য এই উদ্দেশ্য থাকলে তখন আপনার আমির মাধ্যম সমস্যা হবে না জামাতে আসতেও সমস্যা হবে না ইমারাতেও সমস্যা হবে না আপনার বায়াত দিতেও সমস্যা হবে না এখানে যদি স্বার্থ থাকে তখন আপনি কিন্তু এখানে এরাই যাবেন না আমি কেন তাকে মানবো আমি কি কম্বর হলেন হ্যাঁ আমি কেন জামায় যাব আমার কি আলাদা জামা করার সুযোগ নাই আমি কি সিরাত কম বুঝি আমি কি দিন কায়ম কম বুঝি আমি কেন ঐক্যের জন্য নরম হব আমি কি বেহকের উপর আছে। এই যে বিষয়গুলো তখনই আসে যখন এখলাস ঠিক থাকে না এখলাস ঠিক না থাকলে কোনো কাজের বারাক আসবে না ভাই আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করে দুই নাম্বার হচ্ছে ভাই যে আমল যেহেতু বললেন দিন কায়েম একটা ইবাদত তাহলে ইবাদত করতে হবে কার তরিকা অনুযায়ী বলেন এটা আপনারা সবাই এক বাক্যে স্বীকার করছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত এবং তরিকা ছাড়া দিন কায়েমটা ইবাদত বলে গণ্য হবে না সেটা আমার একটা ব্যাত্য প্রতিবাদ হয়ে যেতে পারে সুরা গাফে একটা আয়াত আছে কিন্তু ওই যে কিছু মানুষ মনে করে তারা খুব সুন্দর আমল করছে ওয়া হুম ইয়াহসাবুন আন্নাহুম ইউহসিনুনা সুনআ এদের ব্যাপারে আল্লাহ পাক বলেছেন কুল হাল নুনাব্বিউকুম বিলআখসারিনা আমালা সবচেয়ে ক্ষতিকর আমলকারী সম্পর্কে আমি জানাবো না। এটা তারা যারা দুনিয়াতে অনেক সুন্দর আমল করে মনে করে আমরা অনেক সুন্দর আমল করছি অথচ ওদের আমল বিফল হয়ে গেছে এ ঠিক না ঠিক না থাকার কারণে নবী তরিকা অনুযায়ী না হওয়ার কারণে তাহলে এখন যদি আমরা এগ্রি করি যে হ্যাঁ দিন কায়েমটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের পদ্ধতিতেই করতে হবে তাহলে আমাকে সিরাতে আসতে হবে কি আসতে হবে না সুন্নাতে আসতে হবে কি আসতে হবে না আমরা আমি বলবো এভাবে যে সিরাতের সুন্নতে আসতে হবে সিরাতের সুন্নতে আসতে হবে দিন কায়েম করতে হলে অন্য কোন সুন্নত নাই আমাদের সামনে এখন অনেক ভাই কেউ বলছেন যে আবraham লিংক করে তরিকাতে দিন কায়েম হবে কি যুক্তি তো তারা দিচ্ছেন অনেক কেউ বলছেন যে আরে ভাই নাই মামার চেয়ে তো কানা মামা ভালো কেউ বলছেন ভাই আগে এত পুরো রুটির দিকে তাকানোর দরকার কি রুটির দু একটা টুকরা হলে তো হয় এবং তাদেরকে পশ্চিমারা খুব সহজেই কিন্তু বাগে আনতে পারবে দশটা দশটা করে সিট দিয়ে দিবে ভাগ করে নেন আপনারা ষাটটা সিট তারাও সন্তুষ্ট তারাও সন্তুষ্ট যে আমরা আগে কিছুই পাইতাম না অন্তত এখন পঞ্চাশটা তো পাইছি বিশ্বাস করেন আমিই কেন বড় বড় আল্লাহর অলি যদি আপনি সিস্টেমের মধ্য দিয়ে ওখানে প্রেসিডেন্ট হিসেবে বসাই দেন সে একজন বান্দা গরু ছাড়া কিছুই না কিছুই করতে হবে না আমরা বলছি সিরাতের শূন্যতে গেলে পুরো রুটিটাই আমাদের হবে রুটির টুকরা আমরা চাই না পুরো রুটিটাই চাই রুটি আমার তুমি খাই খাইলে খাও না খাইলে যাও সোনে কথা সিরাতের শূন্যতে আসলে আপনি পুরোটাই পাবেন এখন কেউ বলছে আমড়া আম করে তরিকাতে হবে হয়তো বুঝের কিছু ঘাটতি থাকতে পারে এটা একাডেমিক আলোচনা ওস্তাদ বলেছেন এটা আমরা কিন্তু সবাই সমালোচনা করতে যাব না অনলাইনের এই জগৎটাকে আপনারা নোংরা করে ফেলবেন না সবাই সব বিষয়ে কথা বলবে না সবাই সব বিষয়ে কথা বলবেন না যে বিষয়ে যে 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 ব্যক্তি কথা বলার যোগ্য তিনি কথা বলবেন যাদের সাথে কথা বললে কাজ হবে তাদের সাথে কথা বলবো ঠিক আছে আমভাবে আমরা সবাইকে দাওয়া দিব এবং চুপ থাকার অভ্যাস করেন সব সময় কথা বলতে হবে না মাঝে মাঝে চুপ থাকার অভ্যাস করেন আমাদের একজন বরেণ্য ওস্তাজ তিনি বলেন যে মুতাকাল্লিম হওয়ার যে খায়েস এটা এটা একটা হৃদয়ের কলবের একটা মানুষের মধ্যে থাকে যে আমাকে সব বিষয়ে কথা বলতে হবে এটা অন্তরের একটা রোগের নাম তো এটা যদি একটা ইবাদত হয় তাহলে সিরাতের শূন্যতে আসতে হবে আমরা এগৃত ঠিক আছে এখন তৃতীয় কথা হচ্ছে তিন নম্বর শর্তটা আরো ডেঞ্জারাস সেটা হচ্ছে রিজিক হালাল হতে হবে রিজিক এই জায়গায় সবাই একটু ফিকির করেন দেখেন একটু আপনারা আপনাদের রিজিকগুলোকে দেখেন যে কতজন রিজিক একশো পার্সেন্ট হালাল আছে এগুলো আমাদের কিন্তু প্র্যাকটিক্যাল কথা আমরা কিছু তাত্ত্বিক তাত্ত্বিক কথা বলে চলে যাবে এমন না প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্টটা বেশি জরুরি এখন আমি খুবই স্বপ্ন দেখছি আমরা সবাই স্বপ্ন দেখছি যে আপনাদেরকে দিই হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কারণ এই জেনারেশন করে দেখিয়েছে এই জেনারেশন করে দেখিয়েছে এবং তারা আমাদেরকে দেখিয়েছে কোন ভাষায় কথা বললে কাজ হয় ঠিক এতদিন তো আমরা বলে আসতাম তো এই ভাষে দেখেন জালেম জুলুম করলো মাজলুম দাঁড়ায় গেল এই তো জালেম জুলুম করলো মাজলুম দাঁড়ায় গেল প্রতিবাদের জন্য প্রতিবাদের ভাষায় আপনারা আমাকে বলেন তো জালেমের বিরুদ্ধে মজলুম যখন দাঁড়িয়েছে তারা কি খালি হাতে দাঁড়িয়েছিল জালেম যখন দুইটা মাইট দিয়েছে কি দুইটা মাইট দেয় নাই জালেমদের অনেকে যখন মাজলুমদের অনেকে শহীদ করেছে তো জালেমদের দলেও কি কিছু মানুষ মারা যায় নাই তো এটা কি একটা কনফ্লিক্ট হয়নি রাস্তাঘাটে তো গণতান্ত্রিক প্রক্রিয়া এই কনফ্লিক্টটাকে আপনি জায়েজ করে নিলেন তো গণতান্ত্রিক প্রক্রিয়া এই কনফ্লিক্টটাকে আপনি জায়েজ করে নিলেন তো মাসাল্লাহ এই কনফ্লিক্টটাকে যদি আমরা জিহাদ শব্দ বলি আপনি আমার দিকে তেরে আসেন বিষয়টাই না সেম সেম বিষয় যখন জালেম জুলুম করতে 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 মাজলুমকে একদম দেয়ালে পিঠে গিয়ে দেয় তখন মানুষকে হামাস হতে হয় তখনই বিভিন্ন জিহাদি সংগঠনের অস্তিত্ব আসে তখনই কিন্তু খোরাসান স্বাধীন হয় তো এই একই স্লোগান যদি সিরাতের শূন্যতে আমরা বলি যে দাওয়াতের সাথে জিহাদ লাগবে তখন তো তেরে আসবেন আমাদের দিকে আসবেন না আসবে আপনারা লিখে নেন আমার কথাগুলো এই একই জিনিসটাই এই প্রতিবাদের এই ভাষাটাই যখন আপনি দাওয়াতের সাথে শব্দ ইউজ করবেন আসবেই এবং এখন এখন যাদেরকে যাদের পা ধরা হচ্ছে তারা তো পুরো বিশ্বব্যাপী এটাকে মিটিয়ে ফেরার মিশন নিয়েছে আপনারা কি মনে করছেন যে তারা আমাদের প্রতিবেশীর চাইতে আমাদের বন্ধু হয়ে যাবে কখনো কশ্চিন কালেও না এটা জেগে জেগে স্বপ্ন দেখছে তারা তো আল্লাহ পাক তাদেরকে সহি সমাজ দান করেন আমি সব সময় আমরা কিছু করব না আমরা তো পরিবেশ পরিস্থিতি বুঝে ইনিশিয়েটিভ নিব তাই না কিন্তু সিরাতের কোন অংশকে আপনি বাদ দিতে পারেন না তো একটা অংশকে বাদ দিয়ে দিবেন একটা অংশ নিবেন দিনের কিছু অংশকে রাখবেন কিছু অংশকে রাখবেন না এটা তো ইসলাম হলো না যখন যেটা ইমপ্লিমেন্ট করার অবস্থা সৃষ্টি হবে তখন সেটা করতে হবে এটাই তো ইসলাম আর আমরা দেখলাম যে কোন ভাষায় কথা বললে দাবি আদায় করা যায় আর একটা ভাষা আছে বাংলাদেশে দাবি আদায় করার কিছু হইলে শাহবাগে চলে যাওয়ার তো মাঝে মাঝে আমরা বাসায় একটু মস্করা করি যে তোমার কিছু লাগবে কেন কিছু লাগলে চলো শাহবাগে যাই দাঁড়াই দাঁড়ালেই আমাদেরকে ইয়া দিবে আর কি মানুষ বাবা দিবে আমার দিকে জনসমর্থন তৈরি হবে তো মূল জায়গায় আসে ভাই যে এখন আপনাদের সাথে এই ব্যাপারটা আমার ক্লিয়ার যে এটা একটা ইবাদত এটাকে করতে হবে সিরাতের শূন্যতে তাইতো হ্যাঁ সিরাতের শূন্যতে করতে গেলে আপনাদেরকে সিরাত পড়তে হবে কিনা ভাই আমাকে বলেন যে সিরাতের চল্লিশ থেকে পঞ্চাশটা কিতাব আছে এখন যদি আপনারা ঘুরে নেখেন আলহামদুলিল্লাহ আমার বাসায় মোটামুটি সবগুলোই আছে এবং সিরাতের একজন গভীর ছাত্র আমি সিরাতের দশটা কিতাব পারা কারা পড়েছেন হাত তুলেন কমপক্ষে দশটা আচ্ছা দশটা বেশি বলে ফেলছি পাঁচটা সিরাতের বই কারা কারা পড়েছেন মাশাআল্লাহ একটা বড়ছেন কারাকারবে একটা অন্ত একটা একটা কিতাবের নাম বলছি খুব পাতলা একটা কিতাব খতম উসিরাতে খতমুল আমবিয়া কয়জন পড়ছেন আর রাহিগুল মাকতুম কয়জন পড়ছেন নবী রহমত কয়জন পড়ছেন এরকম অনেক কিতাব আছে সিরাতের বই না পড়লে ভাই তরিকাহ বোঝা যাবে না তরিকা সবসময় সময় আপনাকে সব কিছু ধরায় দিতে হবে কেন আপনি নিজেই বুঝেন না কোনটা তরিকাহ তখন আমি ক বললে আপনি বুঝে ফেলবেন কত কি এখন আমি খুব সংক্ষেপে আপনাদেরকে বলছি যে দেখেন তরিকাটা কেমন ছিল নবী সাল্লুআ ভাইসাল্লাম একটু মনোযোগ দেই ভাই এটা আমার আলোচনার শেষ পাঠ ঠিক আছে নবী সালি ভাইসাল্লাম এমন একটা যুগে ছিলেন যে যুগটা ঠিক আমাদের মতোই একেবারে হুবাহু না হলে উনিশ আর বিশ যেমন উনি একটা এমন একটা এমন একটা যুগে জন্ম নিয়েছিলেন যে যুগটার মধ্যে পাঁচটা মৌলিক সমস্যা ছিল কয়টা এবং ওই যুগটাকে আপনারা আইএমএ জাহিলিয়াত বলে গালি দেন তাই তো এবং সেকুলার রামবামরাও বলে এটা জাহিলিয়াত কেন বলি আমরা কেন ওই সমাজের শির ছিল কি ছিল এখন আপনি আপনি আমাকে বলেন এই সমাজের মধ্যে শির কাছে কিনা ওখানে লাল মানাতের ইবাদত হয়েছে এখন তো বিভিন্ন ভাস্কর্যের পূজা হয়েছে হয় নাই ছবি সংস্কৃতি হয়েছে মূর্তি সংস্কৃতি হয়েছে এখানে একটা আমার দুঃখের কথা একটু বলেই ফেলি যে অনেকে বলেছেন যে মাদ্রাসা ছেলেদেরকে মন্দির পাহারা দিতে ইত্যাদি ইত্যাদি আমি এটার সাথে একমত না এটার সাথে আমি ব্যক্তিগত ভাবে বলছি আর কি আমি একমত না কারণ বাংলাদেশে অমুসলিম প্রশাসন আছেন তাদেরকে ডিউটি দেওয়া যায় আমি তো এটাও পক্ষপাতি না যে একজন মুসলিম অফিসার ওখানে গিয়ে মূর্তি ভাড়া দিবে আর মাদ্রাসার ছেলেরা কি কারণে ওখানে গিয়ে ভাড়া দিতে যাবে তো এই যে একবার ইয়ে বেশি দরদ দেখানো এটা আমাদের মনে হয় ভালো হচ্ছে না জায়গায় আসে আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করে নামিন বন্ধু আচ্ছা আজানের জবাব দিই আমরা ইনশাআল্লাহ